সো গাইজ, আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? ভালো আছেন আশা করছি। ইভেন আমিও খুব ভালো আছি। তো গাইজ দেখেন, আমি এখন মার্কেটে চলে এসেছি। আপনারা তো জানেন যে আমার ফুচকা আর চটপটি, ঝালমুড়ি এসব খেতে খুব ভালো লাগে, তাই জন্য আমি প্রায় সময় মার্কেটে এসে থাকি খেতে আর কি। আমাদের এখানে পাওয়া যায় না, তো মার্কেটে পাওয়া যায় এখানে, তো আমি এখানে খেতে আসি, ঠিক আছে। তো দেখেন এই যে মার্কেট, এখানে কম্বল মার্কেট আর দোকানের শপিং। আমি এখন চলে যাব ফুচকার দোকানে, তো আমার সাথেই থাকুন। সো এই যে দেখেন, আমি ফুচকার দোকানে চলে এসেছি। সো আমি এখন ফুচকা খাবো। তো কারা কারা ফুচকা খেতে ভালোবাসেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।